নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার রাত নটা বাজে।
না, একটা চিপস খাও, একটা চকলেট খাও।
এখন দিও না কিন্তু মা, একটাও না।
একটা।
এগুলো দাও, আমি একটা খাই, বাপি একটা খাবে, সব
এই
হ্যাঁ খা, আবার আনবো।
দে, সব খাবো আমরা সবাই।
আচ্ছা আর আনা দাও নাকি, সকালে আবার নিয়ে আসবো।
স্যার এই চকলেট আমি খাবো।
আর চিপসটা দে, চিপসটা একটু খাই,
না
একটুখানি দে,
না,
থাক, সব ওপর উঠে দেখো আবার
দে।
এখানে রক্ত নেই।
শুধু কাঁদাচ্ছে দে তো। যাও বসে খাও চুপ করে।
কি চকলেট এটা দেখি একবার।
আনারস
আনারস নিয়ে এসছিস?
আমার এক, আমার দু বাকি।
আজ ফাদার্স ডে জানিস?
জানি
বাপি, বাপিকে একটা তাহলে হামি দে।
কপাল, এটা বাপির বার্থডে নয়, দাদানের।
ফাদার্স ডে মানে কি? ফাদার মানে কি? বাবা। সব বাবা আজকে, সব বাবা হ্যাপি বার্থডে আজকে।
ঠিক আছে, এ নাও।
তাহলে একটা হামি দাও আগে বাপিকে,
দাঁড়াও দিয়ে দিচ্ছি।
হুম হুম।
দে একটা বাপিকে খাইয়ে।
দি গো দি, ছিঁড়ে ফেলেছি দি। দাঁড়াও না।
তাহলে আর কি হলো?
ছি
জি জি জি, একটা ব্যাড গার্ল।
আ আকারা আ এই যে আমার
ছি,
কটা খাচ্ছ?
একটা বাবিকে একটা দিলাম।
এই দে,
এ কেউ খায়? ইনকাম কেউ কিনে আসে?
ও পছন্দ করে কিনেছে, কোটো ধরে দোকান থেকে নিয়ে আসছে।
কাজ নেই। দাঁত ফুটলি।
মুখের মধ্যে দিয়েছো তো?
আজ সোমবার, বাবা এদিকে সকালবেলায় পুজোটা সারছে আর মা ওদিকে রান্নাঘরে চা করছে। এই চায়ের আড্ডাটাকে ওখানে থাকতে খুব মিস করি জানেন। বোনের কাছে শুনি বোনও তাই বলে, ওরও নাকি এখানকার এই চায়ের আড্ডাটাকে ভীষণ মিস করে। কেননা এখানকার মতো গল্প করতে করতে চা খাওয়া একদমই বাড়িতে হয় না। বাড়িতে আমরা ভীষণই হুটোপাটা করে সকালবেলায় চা খাওয়া হয়ে যায়, আর এখানে চা খেতে বসে নানান রকম গল্পগুজব চলে।
সকালবেলায় চাটা খাওয়ার পর মা বলল, আজকে কি রান্না করব বল। এই মার বাড়িতে দেখছি প্রচুর শাক হয়ে আছে নানান রকমের, মানে কত রকমের যে শাক সে মানে বলা মুশকিল। পুঁই শাক, কুমড়ো শাক, তারপর আছে খানমান, যেটা অনেকে ঘ্যাটকোল বলে থাকে। তা ওইটার বাটা আমি এখানে করি, মিক্সিতে বাটি, কিন্তু যেটা একদমই টেস্ট হয় না। মাকে দেখতাম পাটায় বেটে করতে, সেটা ভীষণ টেস্ট হতো। তাই মাকে বললাম, আমার তো পাটা নোড়া নেই, তা তুমি আজকে এই রান্নাটাই করে খাওয়াও। তাই মা আবার বাড়ি থেকেই সেই শাকগুলো সব তুললো। আর গুড্ডি এদিকে এত উৎপাত করছে, আমাদের রান্নাটাও করতে দিচ্ছে না, আবার ঘরে চুপচাপ বসছেও না। এবার এসে দেখছি দুটো একটা তুলো পড়ে আছে, এই একটাই চোখে পড়লো আমার। মা বলছে এইরকম একটা একটাই পড়ছে, আগেরবার তো বেশ কতগুলো পড়েছিল। তা ওকে বললাম তুই বসে বসে ছাড়া, যাতে এখানে কিছুক্ষণ সময় ওর কেটে যায়। গুড্ডির বাপিও দেখি এই শাকটা খেতে ভালোবাসে, কিন্তু মিক্সিতে করে দেখি একদম এরকম মায়ের মতো স্বাদটা আসে না ঠিক। তাই ভাবলাম মায়ের কাছে এসছি যখন, আজকে এই শাকটাই খাইয়ে নিয়ে যাই ওর বাপিকে। গুড্ডি আবার চাউ খেতে খুব ভালোবাসে, দিদুন বাড়িতে আসলেই ওর চাউটাও পাবেই, সে একদিনের জন্য আসলেও। আবার আবার পাশের বাড়ির পিসিও আবার দেখছি চাউ নিয়ে চলে এসেছে। আসলে ওদের বাড়িতে গোপাল আছে, দিদি আবার গোপালকে চাউ করে ভোগ দিয়েছে, তাই আবার নিয়ে এসেছে। আমাদের এখানে আবার এই জিনিসটা খুব আছে, আশপাশের মানুষ এ ওকে সব কিছু করে টোরে দেয়। এই জিনিসটা আমার এত ভালো লাগে, আমার মাও করে পিসিদের দেয়, পিসিরা কিছু করলেও আমার মাকে দিয়ে যায়। আবার সকালে খাওয়া দাওয়া সেরে গুডির বাপি গেছিলো একটু বাজারে ঘুরতে, আর দেখছি জাম নিয়ে এসেছে, বছরের নতুন ফল। এখানে আসার সময় দেখি রাস্তায় জাম বিক্রি হচ্ছে। গুড্ডির বাপিকে বলতেই বলল, জানো তিনশো টাকা করে কেজি। আমি তো শুনে অবাক, আমি বলছি কি সর্বনাশ, বাড়িতে এই জাম সারা উঠোন আমাদের পড়ে থেকেছে। এত সুন্দর মিষ্টি জাম, কিন্তু গাছটা ছিল এত উঁচু যে কেউ পারতেই পারতো না, সব উঠোনে পড়তো আর ফেটে ফেটে নষ্ট হতো।
আমি একটা খেয়ে দেখি।
সেই জাম আজ এত দাম।
আচ্ছা, এবার একটা মুখে দিয়ে দেখ, ভালো লাগবে খেতে।
দে আমি শিখিয়ে দিচ্ছি, দে।
কামড়াও কামড়াও।
এই দেখ, ফেললাম, আকার আকার পুরো খেজুরের মতো চিবা, ভেতরে দেখি খেজুরের মতো আটি আছে।
জাম তো একটু কষকষ হয়, তা খেয়ে আবার গুড্ডির একটু ভালো লাগেনি। অবস্থাটা দেখুন একবার, কি করছে, কি দিয়ে জিভ মুছবে, কি দিয়ে মুখ মুছবে, সে লাফালাফি করছে। দুপুরের খাওয়া দাওয়া চলছে, এদের হয়ে গেছে, এরা এখন দই নিয়ে বসেছে। এখন লাস্টে আমি আর মা বসেছি খেতে। খাওয়া দাওয়া করে গুড্ডির বাপি একটু তাড়াহুড়ো করছে, কিন্তু আমি বলছি একটু রেস্ট নিয়ে তারপরেই বেরোবো। কি আর করবো বাড়ি এসে, যেটুকু টাইম একটু বেশি থাকা যায় বাবার বাড়িতে আর কি।
খানমানটা খেয়ে দেখছি অসাধারণ হয়েছে, অপূর্ব হয়েছে। মনে হচ্ছে পুরো ভাতটা এই শাক দিয়েই খেয়ে ফেলি, এত সুন্দর হয়েছে খেতে। আর মায়েদের ধারণা মেয়েরা বোধহয় নিজের বাড়িতে নিজের হাতে বেড়ে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করে না, তাই জন্য পাতের মধ্যে যা পারছে সব ঢেলে ঢেলে দিচ্ছে, জোর করে চাপাচ্ছে, তোকে খেতেই হবে। বলছি পারবো না, না তুই আস্তে আস্তে বসে বসে খা, তোকে খেতেই হবে। খেয়ে একটু রেস্ট নিতেই মায়ের সব স্টুডেন্টরা চলে এসেছে পড়তে। কালকে তো আমরা ঢোকা মাত্রই ওদের ছুটি দিয়ে দিয়েছে, তা আবার আজকে এসেছে একটু আগে আগেই, যাতে গুড্ডির সাথে একটু খেলতে পারে। গুড্ডিও ওদের সাথে লেগে পড়েছে। এক স্টুডেন্ট আবার বাড়ি থেকে ভাত খেয়ে আসেনি, মা আবার তাকে বসিয়ে এখানে খাওয়াচ্ছে। চলুন বেরিয়ে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দিই। তার আগে একটু এগুলো আবার একবার ভালো করে ঘুরে দেখে নিচ্ছি যে কী কী গাছ এখানটায় আছে নতুন নতুন। দেখে আর কি করব, আমার বাড়িতে এক ফোঁটাও জায়গা নেই যে তাই নিয়ে এসে লাগাবো। সবাই আমাদের রাস্তায় এগিয়ে দিতে এসেছে। চলুন এবার বাড়ির দিকে রওনা দিই দুগ্গা দুগ্গা করে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কোথাও ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে।